আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইসলাম ধর্মে রজব মাস অত্যন্ত মর্যাদাপূর্ণ। এটি ইসলামী বর্ষপঞ্জির সপ্তম মাস এবং চারটি পবিত্র মাসের একটি। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহর বিধান অনুযায়ী মাসের সংখ্যা 12টি, আসমান ও জমিন সৃষ্টির দিন থেকেই। তার মধ্যে চারটি পবিত্র। সূরা আত-তাওবা 36 নম্বর আয়াত। এই চারটি মাসের মধ্যে রজব মাস অন্যতম। এটি ইবাদত ও আত্মশুদ্ধির মাস বা রমজানের প্রস্তুতির একটি সময়। রজব মাসের এই ফজিলতগুলি রয়েছে তা হলো, ১ নম্বরে রজব মাস সম্পর্কে হাদিসে এসেছে, রজব হলো আল্লাহর মাস, শাবান আমার মাস এবং রমজান আমার উম্মতের মাস। তিরমিজি শরীফ। ২ নম্বর, এই মাসে ইবাদত ও নফল আমল করলে আল্লাহর পাপ মোচন করেন এবং সওয়াব বৃদ্ধি করেন। ৩ নম্বর, এই রজব মাসে মিরাজের ঘটনা ঘটে, যা ইসলামে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। রজব মাসে যে বিশেষ আমলগুলি রয়েছে তা হলো, যে ব্যক্তি রজব মাসে একদিন রোজা রাখে, আল্লাহ তাকে জাহান্নামের আগুন থেকে ৭০ বছরের দূরত্বে রাখবেন। ২ নম্বর, এই মাসে বেশি করে ইস্তেগফার করা উত্তম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বালিগনা রমাদান। অর্থ, হে আল্লাহ, আমাদের জন্য রজব ও শাবান মাসে বরকত দান করুন এবং আমাদের রমজান পর্যন্ত পৌঁছে দিন। ৩ নম্বর, রজব মাসে বিশেষ নফল নামাজ আদায় করলে আল্লাহ এর জন্য অনেক সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। ৪ নম্বর, এই মাসে বেশি করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এবং লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাসবিহ করা উত্তম। রজব মাস ইবাদতের প্রতি গুরুত্বারোপ করে এবং আমাদের রমজানের প্রস্তুতি নিতে সাহায্য করে। এই মাসে যেহেতু যুদ্ধ নিষিদ্ধ ছিল, তাই এটি আমাদের শাস্তি ও ন্যায়ের শিক্ষা দেয়। রজব মাস ইবাদত, আত্মশুদ্ধি এবং আল্লাহর নৈকট্য লাভের মাস। আমরা এই মাসে বেশি করে ইবাদত, রোজা, তাসবিহ এবং তওবা করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে এই মাসে ফজিলত বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন।